নমস্কার, welcome to Pakhir Vidyalaya. এটা নন এডিট ভিডিও, জাস্ট আমি শ্যুট করে আপলোড করছি, কারণ টাইমিংয়ের প্রচণ্ড সমস্যা, বাড়িতে কিছু প্রবলেম হওয়াতে, কিন্তু বাট ইনফরমেশানটা গুরুত্বপূর্ণ, যদি নেবার হয় নিন, সেইটা হিসাবে শেয়ার করছি। সেটা হচ্ছে এখন যে সিচুয়েশান চলছে, আজকের দিনটা বাদ দিই, কারণ এখন ক্লাউডি ওয়েদার, টেম্পারেচার বা হিউমিডিটি অনেক ডাউনে আছে, পাখির কষ্ট হওয়ার কথাই নয়। বাট বিগত কিছু দিনে যে ইন্ধন মানে প্রবলেমগুলো অ্যারাইজ করেছে, সেই অ্যারাইজিং টাইমে মানে টাইমে কিছু হোমিওপ্যাথিক মেডিসিনকে আমি সাজেস্ট করছি বা রেকমেন্ড করছি, এই সময় ঘরে নিশ্চয়ই রাখুন। সেটা হচ্ছে হিট স্ট্রোক, সানস্ট্রোক, ইনডাইজেশন, গ্লু, এই সমস্ত প্রবলেম। আর আরেকটা কথা বলে রাখি, আজকে বিকেলের ইনফরমেশনটা নিশ্চয়ই নেবেন। যারা যারা অডিওর মাধ্যমে আমি শেয়ার করেছি, ওটা হিন্দি ভার্সানে আছে, যারা হিন্দি বোঝেন নিশ্চয়ই বুঝতে পারবেন। এবং খুব নিয়ার রিসেন্ট আমি এটার বেঙ্গলি ভার্সান নিয়ে আসতে চলেছি সেম টপিকের ওপর। ইন্ডিয়াতে first time Santanu birds care channel প্রথম লঞ্চ করলো অডিও বুক, সামার সিজনকে কীভাবে নিয়ন্ত্রণ করবেন পাখিদের ক্ষেত্রে। তো চলুন, আজকের যে ইনফরমেশানটা এই মুহূর্তে আপনি শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে, কারণ হচ্ছে আমার কিছু ফ্যামিলিগত প্রবলেম হয়েছে, ফলে আমি এডিট করার সময় নেই, আমি জাস্ট শ্যুট করে আপলোড করে বেরিয়ে যাব। চলুন এগিয়ে যাই। ওআরএসের জলের সঙ্গে ডাইজেস্টার, দেখুন হোমিওপ্যাথিক মেডিসিন, ভালো করে দেখুন, ডাইজেস্টার সোয়েব ইন্ডিয়া, এটা মানে হচ্ছে সোয়েব ইন্ডিয়া ব্র্যান্ডেড কোম্পানি, নিশ্চয়ই ইউজ করুন। লিটার প্রতি যারা ইউজ করছেন হোয়াটসঅ্যাপ করে নেবেন, আর যারা এমনি নর্মাল একটা এমএল জলে ইউজ করছেন জিজ্ঞেস করুন। সব দিনে দুবার করে, এতে আপনার পাখির ইনডাইজেশন প্রবলেম, উল্টি হওয়া, খাওয়া কমে যাওয়া, বিশেষ করে যারা হ্যান্ডটেমের পাখি তাদের ক্ষেত্রে বলছি এই ওষুধটা অতি অবশ্যই ইউজ করুন। ওআরএসের সঙ্গে যদি ওআরএসের সিচুয়েশান থাকে তাহলে ওআরএস ইউজ করুন, নাহলে উইদাউট ওআরএস জলের সঙ্গে বা যারা হ্যান্ডফিড করাচ্ছেন হ্যান্ডফিডের সঙ্গে নিশ্চয়ই ইউজ করুন। হ্যান্ডফিডে পাঁচ ছ ফোঁটা করে যাবে, এমনি নর্মাল ওয়াটার আপনি তো জানি না আপনি কতটা ওয়াটার ইউজ করছেন, তো সেই হিসাবে হোয়াটসঅ্যাপ করবেন, আমি বলে দেবো। এছাড়া এর সঙ্গে যদি ধরুন উল্টে কোনো সরি আপনার হিট স্ট্রোক বা সানস্ট্রোক, মুখ দিয়ে শ্বাস নিচ্ছে, এই ধরনের কোনো প্রবলেম আসে, তাহলে গ্লুনাইন আর জেলসিমিয়াম, এখানে কার্বোভেজটা এই কারণে বাদ দিলাম যেহেতু এটা digestion medicine, both digestion medicine use করার দরকার নেই। তবে হ্যাঁ, কার্বোভেজের আর একটা কাজ হচ্ছে যে বডি অক্সিজেন লেভেলকে ঠিক করে, তো আপনি যদি ডাইজেস্টার ইউজ না করেন তাহলে তো আপনি কার্বোভেজ ইউজ করবেন। তার সঙ্গে সঙ্গে চায়না থার্টি, তাহলে চারটে মেডিসিন হলো Glonoine thirty, gelsemium thirty, China thirty, Carbo veg thirty, তিনটেই চারটেই থার্টি পোটেন্সি। এটাকে একসঙ্গে মিশিয়েও রাখতে পারেন একটা হান্ড্রেড এম এল বটলে, মানে হান্ড্রেড এম এল মানে হচ্ছে যদি এটা তিরিশ মানে হবে না, এটা কুড়ি এম এল করে আপনি মিশিয়ে করে রাখবেন। কুড়ি এম এল করে নিয়ে গ্লুনাইন কুড়ি এম এল, জেলসিমিয়াম কুড়ি এম এল, কার্বোভেজ কুড়ি এম এল, এইটার কুড়ি মানে আপনার চায়নার কুড়ি এম এল মিশিয়ে এটা এত সুন্দর একটা হেলথ কম্বিনেশন তৈরি হবে। এবং আপনার গরমকালে এটা বলতে পারি একটা বেস্ট কম্বিনেশন এটা।
এর থেকে ভালো কম্বিনেশন হতে পারে না। আপনার কোনো ডাউট থাকলে আপনি কোনো হোমিওপ্যাথিক ডক্টরকে যাকে গিয়ে জিজ্ঞেস করে নিন যে এই চারটে কম্বিনেশন যদি আমরা খাই তাহলে আমাদের কী হবে, তাহলে কি বলবে সেটা শুনে নেবেন। তো সেই হিসাবে এই চারটে মেডিসিনকে রাখুন। আদারওয়াইজ ডাইজেস্টার এই সময় মারাত্মক লেভেলে কাজ করছে। বাচ্চার ইনডাইজেশন, উল্টি হনা, ক্রপ ইনফেকশান সমস্ত কিছুতে মারাত্মক লেভেলে কাজ করছে। সেই জন্য ডাইজেস্টারের সঙ্গে সঙ্গে এই সব কটা মেডিসিনও মেলাতে পারেন। ওআরএস নিশ্চয়ই এই সময় সাপোর্টিংয়ে রাখুন, ওআরএসটা খুব সাংঘাতিক দরকার যে কোনো সিচুয়েশানে। তবে হ্যাঁ, এখন যে এই বর্ষা পড়ছে, বৃষ্টি হচ্ছে, মেয়েদের এই সময় দেওয়ার দরকার নেই ওআরএস, তবুও সাপোর্টিংয়ে রাখতে পারেন। ওআরএস শরীরকে ঠান্ডা রাখে এবং শরীরের নিউট্রিশনটাকে কমপ্লিট করে যে ধরনের প্রবলেমগুলো হয়। বডি যেন ডিহাইড্রেট না হয়, কারণ ডিহাইড্রেট হয়ে গেলে কিন্তু প্রবলেম আসবে, এটা কিন্তু খুব সাংঘাতিক। আর একটা ফ্রেন্ডস, আমি কিছু জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। ভিডিও তো শ্যুট করা ছিল আমার, কিন্তু আমি অনেক ভেবেচিন্তে আমার মনে হলো এইটা গুরুত্বপূর্ণ জিনিস, এটা শেয়ার করলাম। বাট কিছু কমপ্লিকেশন হচ্ছে। আমি অলওয়েজ চাই আপনাদের আমি সাবস্ক্রাইবার হিসেবে দেখি না যারা ফোন করে, একটা ট্রান্সপারেন্সি মেনটেন হোক। তো আমি ভিডিওটা চেষ্টা করছি আমি কালকেই লঞ্চ করব দুপুরবেলার দিকেই, অতি অবশ্যই দেখবেন এবং আপনাদের ভ্যালুয়েবল কমেন্ট শেয়ার করবেন। এই কারণে, কারণ দেখুন সময়ের সঙ্গে সঙ্গে না মানুষ পরিবর্তন হয়, কিন্তু আমি কিন্তু পরিবর্তন হইনি। আমি দু হাজার কুড়িতেও যারা সোশ্যাল মিডিয়াতে আমাকে দেখেছেন যেমন আছি, এখনও কিন্তু ফ্রি অফ কস্টে হেল্প করে আসছি। তবুও কিছু প্রবলেম আসছে, তো সেই প্রবলেমটা আমার মনে হয় যে আপনাদের সামনে রাখা দরকার। তো আমি আমার ভিডিও শ্যুট হয়ে গেছে, কিন্তু আমি এইটা গুরুত্বপূর্ণ বলে এইগুলো মানে আগে আপনাদের সামনে শেয়ার করছি। কালকে দুপুরবেলা ওই ইনফরমেশনটা অতি অবশ্যই দেখবেন, কারণ আমি কিছু মনের কথা শেয়ার করেছি। যদি মনে হয় এটা উপযুক্ত তাহলে দেখবেন, নাহলে দেখবেন না। কিন্তু এবার ফোন আমাকে হোয়াটসঅ্যাপ করলে বা এরম ধরনের কমেন্টস আসলে এই ভিডিওটাকে শেয়ার করে দেবো, আমি নিজে কোনো কথা বলবো না। সেই জন্য খুব গুরুত্বপূর্ণ আমার ভিডিওটা আমার কাছে, আপনাদের কাছে জানি না কী হবে, এটা নয় যেটা কালকে পোস্টিং হবে। আর আজকে বিকেলের অডিও বুকটা অতি অবশ্যই শুনবেন। যদি সামার সিজনকে বা পাখিকে বাঁচাতে চান, অনেক তিন রকম উপায়কে নিয়ে আমি ডিসকাস করেছি অডিও, ইন্ডিয়াতেই প্রথম। কারণ এটা আমার গর্ব হওয়া উচিত বা আপনাদেরও, যে আপনারা যে চ্যানেলকে ফলো করছেন মন থেকে, সেই চ্যানেল ইন্ডিয়াতে প্রথম এরম ধরনের অডিও বুক রিলিজ করতে চলেছে বা সরি রিলিজ করেছে, বা আগামী দিনে আরও এমন কিছু জিনিস রিলিজ করবো যেটা অডিও মাধ্যমে আমরা শুনতে পারবো, আমরা শিক্ষা অর্জন করতে পারবো। তো চলুন আজকে এই অবধি, নমস্কার।